সকাল সকাল উঠে আবার সেই কাজে লেগে পড়েছি। আর বর যাবে আজ খুব তাড়াতাড়ি কাজে, একদম সকাল সকাল। তাই আমি সকালবেলা উঠেই আগে বাসি ঘর ঝাঁট দিয়ে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর বাসন আরে ধুয়ে নিয়েছি, তারপর ওর টিফিন বাক্সগুলোও আমি ধুয়ে নিচ্ছি। আর ও যদি একটু দেরিতে কাজে যায় তাহলে আমি অন্য কিছু রান্না করে দিতে পারি, কিন্তু ও যদি যেদিন তাড়াতাড়ি যায় সেদিন আমার কিছু হয়ে ওঠে না, ওই আলু সেদ্ধই করে দিই। আর এদিকে টিফিনগুলো ধুয়ে ভালো করে আমি মুছে নিচ্ছি, নাহলে মুড়ি দিলে সেঁতি সেঁতি যায়। আর চাটাও বসিয়ে দিয়েছি, আর ওর টিফিন বাক্সটাও রেডি রেডি করে গুছিয়ে দিচ্ছি। আর ওইদিকে বেরিয়ে রেডি হয়ে গেছে, তাই ওকে আমি চাটা ধরিয়ে দিলাম। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওর মুখ ধুয়ে দিয়েছি, দাঁত মাজিয়েছি, ওর জেমা রান্না করে আছে, আর আমি তাই ছাতুটা তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। মানু ছাতু খাবি আয়। আয়, আমি তো ছাতু গুলেছি, তুই এখানে চা খাচ্ছিস? এ না ছাতু খেয়ে নাও, ছাতু খেয়ে নাও, না আবার ছাতু খেয়ে নাও।
আমি একা একা খেতে পারি দেখতে দাও।
হ্যাঁ, একা একা একাই খেতে হবে,
দাও, একা একা খেতে পারবো
তোরা পারবে না, আমি খাই দিই। হ্যাঁ,
না। আমি যে তুমি খাবে, তুমি দাঁড়াও, আমি আছি।
এই দেখো আমার এখনও ঘর গুছানো হয়নি আর জানলাও খোলা হয়নি। তো আমার বর যেদিন দেরিতে কাজে যায় সেদিনকে সব কিছু গুছিয়ে দিয়ে যায়, কারণ ও অনেকক্ষণ ঘুমায়, বেরানোর সময় সব কিছু খুলে দিয়ে যায়। কিন্তু আজ ওর কাজ খুব তাড়াতাড়ি ছিল সাতটায়, তাই ছটা থেকে উঠেও সব রেডি হচ্ছিলো, স্নান করে ঠাকুরকে খেতে দেয়, তারপর যাই। এই যে আমার বিছানা এখনও পড়ে আছে, আমি গুছিয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। এই দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে। জানো তো আমার বর ভালোভাবে বিছানা গুছায়, খুব সুন্দর টান টান করে গুছায়, শুলেও ঘাঁটবে না, আমার থেকে ভালো বিছানা গুছায় ও। তো আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার ওর চুলটা বেঁধে দিই। ওর চুলটা বিনুনি করা ছিল, ওর ঠাকুমা বেঁধে দিয়েছিল এরকম উপর করে, কিন্তু সব চুল বেরিয়ে যাচ্ছে। আর ওর পিপি পড়াতে আসবে, তার চুলটা আগে বেঁধে দিই। একটা বাঁধলে এখনও চুল বেরিয়ে যায়, এতটাও বড় হয়নি যে একটা বাঁধলে চুল থাকে, চারিদিক দিয়ে বেরিয়ে যায়, ওই জন্য আমি চারটে বেঁধে দেবো। আর গার্ডার দেখো, চারটে গার্ডার চার রকম। চলো তোমার চুলটা বেঁধে দিই। এই দেখো চারটে বেঁধে দিয়েছি। তার আজ পিপি এলে পরে নেবে তো? হ্যাঁ, দুষ্টু করবে না, ওই দিকে তাকাবে। হ্যাঁ চলো, পড়াতে আসবে তাই রেডি করে দিচ্ছি।
ওকে নিচে বসাই, যদি বিছানায় বসাই না শুয়ে পড়ে, ওই জন্য নিচে বস করাই। বিছানা থাকলে শুয়ে গড়াগড়ি করে, ওই জন্য নিচে বস করিয়ে রাখি। নিচে পড়াতে আসবে। বসো, পিপির কাছে সরে বসো, দুষ্টুমি শুরু করে দিয়েছিস, বসো, সরে আসো। এদিকে দিদি সেলাই মেশিনে বসিয়েছে। দিদি মাঝে মধ্যে একবার দুবার বসে, তখন ওই সব কিছু জড়ো হয়। হাই, পেনে লেখা যায় না মানু,
এই ইঁদুরটা না ঘুর ঘোরাঘুরি করছে।
কিভাবে দাগ দেবো বলো তো, এদিকটা অনেকটা হয়ে যাচ্ছে।
তাহলে সমান করে মাঝ বরাবর দাগ দাও, বগলের কাছটা টেনে।
দেখো আজকে মেয়ের জন্যে যে গাজর, আলু আর বরবটি ভেজে নিয়েছি, আর একটু ডাল বসিয়ে দেবো। আর এখানে তো মাছ ভাজা হচ্ছেই। তো মেয়ের জন্য চাকা মাছ নিয়েছি, আমি এই চিংড়ি মাছের ঝাল করব, চিংড়ি মাছটা খাবো। আর এখানে ঝিঙে কেটেছি, ঝিঙের তরকারি হবে এই যে আলু দিয়ে। এই যে গ্যাসে রান্না করে নিয়েছি, আর উনানে ভাত বসেছি। আর এই যে কালকে মাটি দিয়েছিলাম, তাও ফেটে ফেটে গেছে, আবার দিতে হবে মাটি। কি ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়েছে, চলো দেখাই তোমাদেরকে। চলো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কি ভুল বকছো?
বলছি কি দিচ্ছে?
কই কি পিছে? হাই, ভুলভাল বকছে।
হ্যাঁ, ও কি?
কই কি? আর ঘুমি ঘুমি ভুল বকছ, ঘুমি ঘুমি ভুল বকছ। এখানে আমি কথা বলছিলাম, কিন্তু ঝমঝম করে এত বৃষ্টি হচ্ছে না, আর পাখা চলছিল, কোনো কিছু শোনা যাচ্ছিলো না, তাই আমি এটা ভয়েস রেকর্ড দিলাম। আর আমি বলছিলাম যে আমার স্নান হয়ে গেছে, আমার মেয়ের এখনও স্নান হয়নি। তো আমি ব্লগটা এখানেই শেষ করলাম, আবার কালকে একটা নিউ ব্লগ নিয়ে।